আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চোখ বন্ধ করে মাত্র তিনবার এই ইসমে আজম দোয়াটি আপনি পড়ুন। যে কোনো বিপদ এক সেকেন্ডের মধ্যেই, এক মুহূর্তের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে এবং আল্লাহ তালার গায়েবী সাহায্য, আল্লাহ তালার গায়েবী মদত আপনার উপরে খুব তাড়াতাড়ি বর্ষিত হবে। এবং আপনি যদি কোনো অশান্তিতে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, এই দোয়াটি আপনি তিনবার পড়েন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বৃষ্টির মতো আপনার উপরে বর্ষিত হতে থাকবে। এবং যদি এরকমও যদি হয় যে আপনার সকল কাজের মধ্যে বাধা রয়েছে, কোনো কাজের মধ্যে আপনি আগাতে পারছেন না, আজকের এই দোয়াটি আপনি সেই ক্ষেত্রেও পাঠ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সকল কাজের বাধা এক এক করে টাস টাস করে দূর হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে আমি মনসুরুল হক মফিদি, এই মফিদি মিডিয়ার মাধ্যমে যত ভিডিও, যত আমল, যত তদবির আমি আপনাদেরকে দিয়ে থাকি, সব কিছু সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে দিয়ে থাকি, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে দিয়ে থাকি। হ্যাঁ, এবং আমি যত তদবির করি, যত কাজ করি, সব কিছু কোরআন থেকে করি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, করার জন্য কখনো চেষ্টা করি না। কারণ হচ্ছে আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআনের বাহিরে আপনি যত জায়গা থেকে সমস্যা সমাধানের চেষ্টা করবেন, সমাধান তো পাবেনই না, সমস্যা আরও বাড়তে থাকবে। সুতরাং আপনি যে কোনো বিষয়ের সমাধান চাইলে আপনাকে কোরআনের কাছেই আসতেই হবে, ঠিক আছে? সুতরাং কোরআন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ, পবিত্র কালাম। এর মধ্যে মিথ্যার কি নেই, কোনো ছোঁয়া নেই, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। সুতরাং কোরআন থেকে অবশ্যই আপনারা তদবির গ্রহণ করলে, আমল করলে সেটা নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আমলটি আপনি নিজেই শিখতে পারবেন, এখন যে কোনো ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। এরপরও বলছি, যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে বিশ্বের যে যে কোনো প্রান্তে আপনি থাকেন, কোনো সমস্যা নেই। ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। হ্যাঁ, আমি সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের একটা সঠিক পরামর্শ, সুন্দর একটা সাজেস্ট আপনাকে আমি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। তো আসুন আমরা এখন আমলটি শিখে নেই। সেটি হচ্ছে যে অনেক মানুষ বলেন যে হুজুর বিপদ আমার থেকে দূর হচ্ছে না, আসলে বিপদ একটা না কাটতেই আরেকটা আমার কাছে চলে আসছে, বা আমি প্রায় সময় বিপদের মধ্যেই থাকি। তো একটি কথা মনে রাখবেন যে বিপদ দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, এবং এই বিপদ থেকে আপনাকে হিফাজত করার মালিক, এই বিপদ থেকে আপনাকে বের করার মালিক, ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ সেটা করতে পারেও নাই, কিয়ামতের আগ পর্যন্ত সেটা কেউ করতে পারবেও না। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম নামের আমল আপনাকে করে আল্লাহ তাআলাকে খুশি করে আপনাকে বিপদ মুক্তি হওয়া লাগবে। তো অনেকে বলেন যে হুজুর আমার টেনশন দুশ্চিন্তা আমার থেকে কখনো দূর হয় না। আমি বলি এই দোয়াটি আপনি পাঠ করুন, দেখুন আপনার টেনশন দুশ্চিন্তা কীভাবে দূর হয়ে যায়। তো আপনি যে কোনো সমস্যায় যদি কাজে বাধা থাকে, হ্যাঁ, কোনো কাজে সফল হতে পারছেন না, তাহলেও কিন্তু আপনি আমলটি করতে পারেন, ঠিক আছে। আমল সে বন্তি হে জান্নাত বি জাহান্নাম, ঠিক আছে। আমল এমন একটা জিনিস, এর দ্বারাতে জান্নাত জাহান্নাম দুইটাই মানুষের জন্য কি হয়ে যায়, তৈয়ার হয়ে যায়। এবং যে কোনো কঠিন বিষয়কে আল্লাহ তাআলা আমলের মাধ্যমে কি করে দেয়, সহজ করে দেয়। তো সেই জন্য এই আমলটি আপনারা করবেন। আপনারা কিভাবে করবেন সেটা আমি বলি। আপনারা মনে করেন যে কোনো কঠিন বিপদের একটা সংবাদ, হ্যাঁ, কঠিন বিপদের একটা খবর আপনার কাছে আসছে বা আপনি একটা কঠিন বিপদের মধ্যে পড়ছেন, তখন আপনি হ্যাঁ কোনো ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। তো সেখানে যদি আপনি দেখেন যে আকস্মিক হঠাৎ করে কোনো বিপদ আপনার কাছে চলে আসছে, তো আপনি সেখানেই আপনি চক্ষুটা বন্ধ করেন, বন্ধ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আপনি তাওয়াক্কুল করেন, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে চক্ষু বন্ধ করে আপনি সেখানেই মাত্র তিনবার পড়েন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। তিনবার আপনি পড়ুন, খেয়াল করুন, দেখবেন এক সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার গাইবী মদত, আল্লাহ তাআলার গাইবী সাহায্য আপনার কাছে চলে আসছে এবং বিপদ খুব মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দূর করে দিচ্ছে। এটি হচ্ছে হঠাৎ করে যদি কোনো বিপদ চলে আসে। আর তারপরে যদি দেখেন যে আপনার থেকে বিপদ দূর হচ্ছে না, কোনো কাজের বাধা দূর হচ্ছে না, আপনি কোনো কাজে সফল হতে পারছেন না, তো এই আমলটি আপনার স্বাভাবিকভাবে কীভাবে করবেন, সেটি হচ্ছে আমলটি করতে গেলে আপনাকে প্রথমেই সুন্দর করে অজু করতে হবে। অজু করে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হয়ে আপনি 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন, সলাতুল হাজত যেটাকে বলা হয়। অর্থাৎ অনেকেই নিয়ত করেন যে হুজুর এই নামাজটা আবার নিয়ত কী বা কীভাবে পড়বো, কখন পড়বো। আসলে এই নামাজের নির্দিষ্ট কোনো নিয়ত নেই, আপনি স্বাভাবিকভাবে যেভাবে নামাজ পড়েন এইভাবে শুধু নিয়ত করেন, মনে মনে সলাতুল হাজত আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি। হ্যাঁ, আপনি যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন স্বাভাবিক নামাজের মতোই। তো আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে সেখানে বসে আপনি কোনো কথাবার্তা না বলে সেই বিপদ যেটা মুসিবত, যদি মুসিবত দূর হওয়ার জন্য করেন সেটা মনে মনে খেয়াল করবেন, টেনশন থাকলে সেটা মনে মনে খেয়াল করবেন, এবং যদি কোনো কাজের সফলতা পাচ্ছেন না তার জন্য যদি করেন, আপনি যে কাজে বাধা হয় সেই বাধা কাজগুলো আপনি খেয়াল করবেন, যেটার মধ্যে আপনি সফলতা চাচ্ছেন সেটা মনে মনে কী করবেন, খেয়াল করবেন। খেয়াল করার পরে আপনি এই 7 বার করে মানে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দরুদ, এটাই আপনি কি করলেন, পাঠ করেন, কোনো সমস্যা নেই। এইভাবে পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি ছোট দরুদটা কী করেন, পাঠ করেন। পাঠ করার পর আপনি মাত্র 3 বার করে দেখেন আপনি এই দোয়াটি আপনি পাঠ করেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। অন্তরের ভিতর থেকে আল্লাহ তাআলাকে স্মরণ করে বলেন আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। হ্যাঁ, এটা তিনবার করে কি করেন, পাঠ করেন, পড়েন। পড়ার পরে পরিশেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করেন। দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দিকে, আরশে আজিমের দিকে আপনি দুইটা হাত বাড়িয়ে এরকমভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আয় আল্লাহ, আমি যে বিপদের মধ্যে রয়েছি এই বিপদ তুমি ছাড়া পৃথিবীর কোনো স্রষ্টা নেই, পৃথিবীর কোনো ইলাহ নেই, কোনো মালিক নেই, সেই বিপদ থেকে আমাকে হিফাজত করতে পারে। আয় আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমার মালিক। আয় আল্লাহ, তুমি মালিক হিসেবে, তুমি আমার রব হিসেবে, তুমি আমার প্রতিপালক হিসাবে, আয় আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে মুহূর্তের মধ্যে কী করে দাও, দূর করে দাও, হিফাজত করো এই বিপদ থেকে। যদি কোনো কাজের বাধা যদি দূর না হয়, আয় আল্লাহ এই অমুক কাজের বাধাকে তুমি তোমার কুদরতের দ্বারা দূর করে দাও। আয় আল্লাহ, এই কাজের মধ্যে তুমি আমাকে সফলতা দান করো, তোমার গাইবির থেকে তুমি রহমত নাজিল করে আমাকে সফলতা দান করো। হ্যাঁ, আপনি টেনশনের মধ্যে থাকলে, পেরেশানির মধ্যে থাকলে বলবেন আয় আল্লাহ, আমার অন্তর থেকে সকল প্রকার টেনশন, সকল প্রকার পেরেশানি, দুশ্চিন্তা আয় আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাকে ফ্রেশভাবে সুন্দরভাবে তোমার গোলামি করে আমাকে জীবনযাপন করার তৌফিক দান করে দাও। এই কথাটা আল্লাহ তাআলার কাছে যদি আপনি বলেন, এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার উপরে তার খাস রহমত, তার খাস বরকত, তার সাকিনা নামের রহমত আল্লাহ তাআলা আপনার উপর বর্ষণ করে দিয়েছেন। মুহূর্তের মধ্যে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। পৃথিবীর কেউ যেটা পারে না সেটা পারে কে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহ মহান, আল্লাহ মহান অথবা আল্লাহু আকবার, এটা আপনারা লিখে যাবেন। এবং আবার বলছি, যদি যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। আপনি চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আমার সাথে আপনার মনের কথাটা আপনি জানাতে পারেন। এই নাম্বারের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি সরাসরি কোরআন থেকে আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সঠিক একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আল্লাহ তাআলা আপনাকে সঠিক একটা সমাধানের পথ বের করে দেয়। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, সকল বিপদ থেকে, সকল মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে কুদরতের জিম্মায় হিফাজত দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে নেক্সট টাইমে আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।